প্রিয় দর্শক, আপনাদের ভোটার লিস্ট আপনারা কীভাবে ওয়েবসাইটে চেক করবেন সেটা একটু আপনাদের দেখিয়ে দেবো। তো প্রথমে আপনারা গুগলে যাবেন, আপনি সিইও ওয়েস্ট বেঙ্গল লিখবেন, সিইও ওয়েস্ট বেঙ্গল লিখবেন। লেখার পরে সার্চ করলেই সবার উপরে যে ওয়েবসাইটটি চলে আসবে সেই ওয়েবসাইটে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পশ্চিমবঙ্গের যে ভোটার সার্ভিস পোর্টাল, সেই পোর্টাল কিন্তু খুলে যাবে এবং এখানে দেখুন মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ ফর্ম এইট লেখা আছে এবং এখানে দেখুন লেটেস্ট নিউজ লেখা রয়েছে। এই লেটেস্ট নিউজের এখানে দেখুন state document for parliamentary general election লেখা আছে এবং একদম শেষের দিক এখানে দেখুন একটি জায়গায় লেখা রয়েছে ইলেকট্রাল রোল অফ এসআইআর দু হাজার দুই। তো এই ইলেকট্রাল রোল অফ এসআইআর দু হাজার দুই এখানে remaining A Cs will be uploaded soon. এখানে বেশ কতগুলো বিধানসভা ক্ষেত্রের ভোটার লিস্ট এখানে আপলোড করা হয়েছে এবং বাকিগুলোর কাজ যত সম্ভব খুব দ্রুত এখানে করা হচ্ছে। তো এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখুন একটা পেজ খুলে যাবে যেখানে উপরে লেখা রয়েছে ইলেকট্রাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট এখানে লেখা রয়েছে। দেখুন কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া এইগুলো আপলোড করা সম্ভব হয়েছে এবং বাকিগুলো খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে। তো আপনারা এখান থেকে কীভাবে দেখবেন, মনে করুন আপনার হুগলিতে যদি ভোটার থেকে থাকে তাহলে আপনি হুগলিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে বিধানসভাগুলো রয়েছে সেই বিধানসভাগুলোর নাম এখানে রয়েছে। তো আমি মনে করুন এখানে জঙ্গিপাড়া, এখানে আমি ক্লিক করলাম। এবার জঙ্গিপাড়ায় যতগুলো এখানে স্কুলে ভোট কেন্দ্র রয়েছে, যতগুলো ভোট কেন্দ্র রয়েছে সমস্ত ভোট কেন্দ্রে কিন্তু এখানে লিস্ট দেওয়া আছে। তো এখানে ফাইনাল রোল, এখানে আপনি যখন ক্লিক করবেন তখন কিন্তু একটি ভোটার লিস্ট আপনার ডাউনলোড হয়ে যাবে। সেখানে আপনি ডিটেলস সব কিছু দেখতে পাবেন যে এটা দু হাজার দুই সালের কিনা। তো ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে গেলে আপনি এখানে দেখতে পাবেন, এখানে দেখুন নির্বাচন তালিকা দু হাজার দুই, রাজ্য এস পঁচিশ, পশ্চিমবঙ্গ। তো এটা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট। এর মধ্য থেকে আপনি আপনার পিতামাতার কিন্তু নাম এবং তাদের ভোটার নম্বর কি ছিল, আইডি কার্ডের নাম্বার কী ছিল, সব কিন্তু এই সাইটে দেওয়া আছে। তবে একটা জিনিস খেয়াল করবেন, এখন আপনার পিতামাতার ভোটার কার্ডের নাম্বারের সঙ্গে কিন্তু আগের এই নাম্বার ম্যাচ নাও করতে পারে। কারণ বেশ কয়েকদিন আগে মানে দু হাজার সাত সাল অথবা আট সালের দিকে পশ্চিমবঙ্গ সরকার বা গভর্নমেন্ট থেকে যাদের পুরনো ভোটার কার্ড ছিল, যে সমস্ত ভোটার কার্ডগুলো ডাব্লু বি দিয়ে শুরু, সেগুলোকে সব বাতিল করে দিয়ে নতুন করে আবার ভোটার কার্ড বিতরণ শুরু হয়। তো সেক্ষেত্রে ম্যাচ না হতে পারে, সেখানে কোনো সমস্যা চিন্তার কোনো কারণ নেই। আপনারা যে পুরনো এই নাম্বার থাকবে সেই নাম্বারটা কিন্তু এসআইআর যে ফর্মটা হবে সেখানে দিতে পারেন।